আর এই বাড়িগুলো কোনো ক্ষতি করছে এগুলি?
এগুলি ডাকাতি করছে, ভাঙচুর করছে,
লুট করছে, লুট করে দিছে।
লুট করছে,
আমার কিছু বয়স হয়েছে, আমি এই নদীটার কারণে দিন বইরা
আর এ ঘরে তো যা আছিল জলের মেশিন দইরা যা আছিল লুট করে ফেলাই দিয়ে গেছে।
আমি বেটারে পারছি না।
মানে আমার কথা কি এটা, আমার মা আসলো ওই AGARTALA ডাক্তার দেখাতে গেছিল,
আমার নিয়ে জীবিত ভর্তি হইরা চালান লাগাইয়া আনছে।
ওখানে সর্বশী সব মানে এখন রাস্তা পর্যন্ত।
ও বাবা, আমার খাইলে মেশিনটা পর্যন্ত নাই, আমি যে তেজ করে খাবো।
শ্মশানপুরীতে পরিণত হয়েছে গন্ডাছড়া। 165 পরিবারের 4 শতাধিক মানুষ এখনো অনিশ্চয়তায় দিন কাটাচ্ছে গন্ডাছড়া স্কুলের শরণার্থী শিবিরে। তাদের প্রশ্ন, বাড়িঘর ছন্ন ছাড়া হয়ে গেছে, শ্মশান বানিয়ে দিয়েছে গ্রাম, বাড়িঘর কিছুই নেই, লুটপাট করে বাড়িঘর পুড়িয়ে দিয়েছে নিষ্ঠুর দুর্বৃত্তরা। বাড়ি থেকে গরু, হাঁস, মোরগ সবকিছু নিয়ে গেছে। এখন তাদের ভিক্ষা করে খাওয়ার মতো অবস্থাও নেই। শিশু, বৃদ্ধ, বৃদ্ধা নিয়ে কোথায় যাবে? পড়াশোনাও একেবারে বন্ধের পথে। ছেলে মেয়েদের বই খাতা সবকিছু পুড়িয়ে ফেলেছে, কিন্তু শেষ সম্বলটুকু বাড়ির মাটি রয়ে গেছে। সেই ভিটে মাটিতে কবে যেতে পারবে তার কোনো নিশ্চয়তা মিলছে না প্রশাসনের পক্ষ থেকে। এই ধরনের ঘটনা কি সভ্য সমাজে হতে পারে, সেটা একবারের জন্য কেউ ভাবতে পারে না। কিন্তু এই ঘটনার সাক্ষী হয়েছে গন্ডাছড়াবাসী। এই কথাগুলি শিবিরে আশ্রয় নেওয়া সর্বহারা এক বৃদ্ধার। বৃহস্পতিবার বামফ্রন্টের পরিষদীয় দল গন্ডাছড়ায় গিয়েছিলেন। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, বিধায়ক রাম দাস, বিধায়ক সুদীপ সরকার, বিধায়ক নয়ন সরকার, প্রাক্তন মন্ত্রী নরেশ জমাতিয়া, প্রাক্তন বিধায়ক সুধন দাস, গন্ডাছড়া পুরনো বাসিন্দা নকুল দাস এবং স্থানীয় নেতা ললিত কুমার ত্রিপুরা। তাদের সামনে এদিন শরণার্থী শিবিরে অসহায় পুরুষ মহিলা জানান, গত 12 জুলাই সন্ধ্যা থেকে গ্রামে দুর্বৃত্তদের আনাগোনা শুরু হয়েছিল। এই বিষয়ের সাথে সাথে পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলা হয়। প্রশাসনের পক্ষ থেকে তাদের আশ্বস্ত করা হয়েছিল 163 ধারা জারি রয়েছে নিরাপদে বাড়িতে থাকার জন্য। কিন্তু রাতের বেলা ভয়াবহ পরিস্থিতি শুরু হয়ে যায় গ্রামে গ্রামে। বাড়ির ঘরে দরজা ভেঙে প্রবেশ করে লুটপাট, মারধর শুরু করে দুর্বৃত্তরা। তারপর ঘরে ঘরে মধ্যে আগুন লাগিয়ে দেয়। বীভৎস দৃশ্য দেখে হাতের মুঠোতে জীবন নিয়ে জঙ্গলে পালিয়ে যায় শত শত মানুষ। প্রশাসনের নিয়ন্ত্রণেই ছিল না পরিস্থিতি। দমকল কর্মীরাও ঘটনাস্থলে আসেনি। বর্তমানে তারা গত 13 এবং 14 জুলাই থেকে এই শরণার্থী শিবিরে থাকছে। এই শরণার্থী শিবিরেও চরম অব্যবস্থা সৃষ্টি হয়ে আছে বলে তাদের দাবি। দুবেলা খাবার দেওয়া হলেও ঘুমানোর জন্য পলিথিন দিয়েছে। এই পলিথিনের মধ্যে দীর্ঘ 20 দিন ধরে তারা দিন রাত কাটাচ্ছেন।
পানীয় জলের জন্য একটি ফিল্টারের ব্যবস্থা হয়নি। সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হলো, মশারি পর্যন্ত দেওয়া হয়নি শিবিরে, যার কারণে বর্তমানে শিবিরের থাবা বসিয়েছে জ্বর। থরথর করে কাঁপছে রোগীরা। হাসপাতাল নিয়ে যাওয়ার মতো পর্যন্ত লোক নেই, নেই চিকিৎসা পরিষেবা।
হাসপাতালও নিছে না।
তারা আধা ঘন্টা পরে নাহলে 1 ঘন্টা পরে আইব গাড়ি লিয়া।
না, 1 ঘন্টা পরে না, সকালে জানাইছে, এখন অব্দি আইছে না। আমরা
সকালে জানানোর পরে এখনো কেউ আইছে না।
এখনো কাঁপতাছে তাই না, বয়স্ক লোক একজন জ্বরে।
ওই যে বয়স্ক লোকটা শুয়ে রয়েছে।
তার মধ্যে মশা তো আছে, কয়েল কিছু দিছে, কয়েল জ্বালাইলে ওই নিবা জায়গা না।
মশারি দেয় নাই, মশারি দেয় নাই।
মশারি দিছে, দিছে দিছে না, মশারি মশারি দিছে, কিন্তু টাঙানোর মতন তো অবস্থা নাই এদিকে।
আলাদা সবাই মশারি দিছে।
হ্যাঁ, দেওয়া হয়েছে, কাট পিসে একটা একটা করে দেওয়া হয়েছে, কিন্তু দাঁড়ান, একজন একজন করে কাট পিসে একটা একটা করে দেওয়া হয়েছে, কিন্তু প্রত্যেক কাঠে তো আর একটা দিয়ে হয় না। আমরা পরিবারে যেমন চারজন আছি, পোলাপান বড় হয়ে গেছে গা, একটা মশারির নিচে তো হয় না, পোলাপান তাহে আরেকটা নেই।
এটা তো সরকার দিছে না বলে, পাবলিক আইনা দিছে।
পাবলিকে দিছে, কিন্তু সবাই একটা একটা করে দিছে, পরিবারে একটা, তো একটা দিয়ে হয় না। আর এত বড় জায়গার মধ্যে এই মশারি টাঙাইবার মতন কোনো সুবিধাও নাই। তাহলে আমরা মানে বাচ্চারা লইয়া থাকতে খুব কষ্ট হয়েছে। কাপড় চোপড়ও মানে তেমন কিছু দেওয়া হয়েছে না, একটা কাপড় একটা সায়া ব্লাউজ দেওয়া হয়েছে। এরপরে মানুষ অন্যরা অন্য সংস্থা থেকে পুরান টুরানও দেওয়া হয়েছে। এটি দিয়ে আমরা কোনো ক্রম চলছি। খুব কষ্ট হইতেছে বাচ্চারা লইয়া তো এখানে স্নান খাওয়া খুব কষ্ট, কারেন্ট নেই আজকে, জল নাই, অনেকেই স্নান করতে পারছি না। খাওয়ার জলটা তো খুব কষ্ট, কিনা কিনা আনে, এটাও সবাই খাইতে পারে না।
অসুস্থ হয়ে গেলে গিয়া চিকিৎসার এটা অপ্রতুল, ওইভাবে দেখভাল করার কেউ নাই।
আছে, থাকলেও তারা গায়ে লাগা না, কইলে তারা গায়ে লাগা না।
আছে এখানে?
হ্যাঁ আছে, এই তো ওখানে কোনো সময় আছে কিনা কইতে নেই, তো ওইখানে বইয়া থাকে, কিন্তু গায়ে লাগা না, কইলে তারা শুনে না, শোনানোর মতো তাহে কার নাইলে গাড়ি নাই।
আচ্ছা ঠিক আছে, আমি কথা কমবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কথা কম, এটা কথা কম।
আমি কেমনে খাই? আমি তো এখন শরীর ভালো না, মারছে দেয়া শিলি আছে মাথার, একটা দিছে না। এর ওই যারা লুট করছে এরই আমার সর্বনাশ করছে। আরো আমরা এখান থেকে খেদানের বুদ্ধি, আমরা এর ক্ষতি করছিলাম, এরা আমরা এই ক্ষতি করছিল। ওখানে আমরা কেমনে কেমনা দিলে আপনারা, আমরা কেমনে এই জায়গাটা তাকি?
না না, নিরাপত্তা না হলে কেমন যাবেন? নিরাপত্তা ব্যবস্থা না হওয়া
ওই যে হেন তাই আমার ওষুধ ধরে লেছে, কাশিও কমে না, জ্বরও কমে না, মাথা বেদনা, এনে থেকে ঠান্ডায় ওগুলো ধরছে।
প্রথম এখানে যতটুকু আমরা বাসার ভিতরে খাওয়াটা দুই বেলা আমরা দিতেছে, এটার উপরে আমরা নির্ভর ওখানে। এটা আমরা ইয়ে করতাম না যে খাওয়ানোর উপরে আমরা এখন বাচ্চা রয়েছি। এছাড়া অন্য কোনো যে সরকার থেকে যে কোনো ভালো আমরা একটা জিনিস এইটার কোনো ইয়ে নাই। আর আমরা যে এখানে ঘুমানোর যে ব্যবস্থা আমরা দিছে, এখানে একটা বালিশ দিছে, হ্যাঁ।
এটা কইছে, এটা কইছে, এটা।
দরকার নাই, তো কইছি।
সরকার থেকে স্যার এখন আমরা প্রত্যেক পরিবারে 25,000 টাকা করে দিছি আর কি। আর ওই, হ্যাঁ? না, 25,000 টাকা দিছে যে এটা প্রত্যেক পরিবারে এখনো ঢুকছে না। কিছু কিছু পরিবার আছে এখনো অ্যাকাউন্টে যে টাকাটা ঢুকছে না আর কি। আর এর ভিতরে যে এই ক্ষতিপূরণ দিব বা এমন কিছু, আজকে তো আমরা বিগত 18 দিন আছি, এর ভিতরে কোনো কিছু আমরা আর কিছু কইছে না। এই
সবকিছু সরেজমিনে প্রত্যক্ষ করে এই অভিযোগগুলো তোলেন বিরোধী দলের নেতা জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, এভাবে চলতে থাকলে যে কোনো সময় জলবাহিত রোগও দেখা দিতে পারে শিবিরে। জিতেন্দ্র চৌধুরীর কাছে এদিন অসহায় মানুষ জানায়, তাদের মধ্যে কয়েকজনের পরিবারের 25,000 টাকা সরকারি সহযোগিতা জুটেছে, কিন্তু এখনো বহু পরিবারের ব্যাংক অ্যাকাউন্টে 25 পয়সাও ঢোকেনি। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী আরও জানান, ঘটনার এতদিন পরেও যখন গত কয়েকদিন আগে বামফ্রন্টের প্রতিনিধি দল গন্ডাছড়ায় আসতে চেয়েছিল, তখন দাঙ্গাবাড়িতে কেন পুলিশ বাধা দিয়েছে সেটা আজকে এসে প্রত্যক্ষ করছেন। তিনি বলেন, প্রশাসনের বাধা দেওয়ার পেছনে কিসের এত লজ্জা, কিসের এত সংকোচ এবং কি কারণ ছিল সেটা আজ প্রত্যক্ষ করেছেন। এইসবগুলি বিষয় সরকারের কাছে যেমন তোলা হবে, তেমনি বিধানসভায় সরকারের উদ্দেশ্যে তুলে ধরা হবে। এর জবাব দিতে হবে সরকারকে। সরকারের কাছে দাবি জানানো হবে, ক্ষতিগ্রস্তদের ক্ষতির পরিমাণ 16 আনা না হলেও 12 আনা দিতে হবে। পাশাপাশি দ্রুত নিরাপত্তা ক্যাম্পের ব্যবস্থা করতে হবে। এ ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে। এ ধরনের ঘটনা আগেও সংঘটিত করার চেষ্টা করত দুর্বৃত্তরা, কিন্তু প্রশাসন দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনত। 12 জুলাই ঘটনা শুরু হওয়ার ইঙ্গিত পাওয়া মাত্রই জেলা শাসক রাজ্য পুলিশের মহানির্দেশককে জানানো হয়েছিল, কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা না নেওয়া এই ঘটনা ঘটেছে এবং এই ঘটনার জন্য কারা ইন্ধন দিয়েছে সেটাও জানা আছে। আরো বলেন, এই অনভিপ্রেত ঘটনা সরকার এবং শাসক দলের বদান্যতায় হয়েছে। যে মহকুমাতে সন্তান বিক্রি হয়, রেশন কার্ড বন্ধক দিয়ে খাবার জোগাতে হয় এবং রেগার কাজ হয় না, সেই মহকুমা সরকার এই ধরনের আনন্দ মেলা আয়োজন করেছে। আনন্দ মেলায় ঘিরেই রাত 10টা 12টা পর্যন্ত জোয়ার আসর বসেছে। একে কেন্দ্র করেই পরমেশ্বর রিয়াংয়ের মৃত্যু হয়েছে। তারপরেই এই ঘটনার সূত্রপাত হয়েছে। তাই পরমেশ্বর রিয়াংয়ের মৃত্যু যেমন নিন্দনীয়, তেমনি পরে যে ঘটনা গোটা মহকুমাতে হয়েছে সেটাও নিন্দনীয় এবং দুর্ভাগ্যজনক। মানুষের বাড়ি ঘর লুটপাট করে যারা আগুন লাগিয়েছে তারা হিটলারের মতো কাজ করেছে। তাদের কঠোর শাস্তি হওয়া প্রয়োজন। তবে পরিস্থিতি যাতে আর খারাপ না হয় তার জন্য গুজবে কান না দেওয়ার জন্য আহ্বান জানান বিরোধী দলনেতা।
চাইছিলাম আরো আগে আসতে, কিন্তু প্রশাসন বলছে একটু আমাদেরকে সময় দেন, আমরা একটু সবটা আমরা সামলাই আনি। তারপর গত 22 তারিখে, 22শে জুলাই আমরা জেলা শাসক বলেন, স্যার আপনি যেতে পারেন, সেদিন আমরা আসি। কিন্তু অজ্ঞাত কারণে ধলাই জেলা শাসক এবং এসপি আমাদেরকে এখানে আসার জন্য বললেও, সম্মতি দিলেও AGARTALA থেকে হস্তক্ষেপ হয়। AGARTALA থেকে শুরু হওয়ার পথেই আমার এসকর্ট তুলে নেওয়া হয়। আর এখানে এসে দেখি দাঙ্গাবাড়িতে বিশাল পুলিশ বাহিনী রাস্তাতে ব্যারিকেড করে দাঁড়াই আছে। তো আজকে এই 1 তারিখে আইসা আজকে এটা উপলব্ধি করতে পারতেছি আমরা, কেন আমাদেরকে বাধা দেওয়া হয়েছে, কিসের লজ্জা, কিসের সংকোচ, কি কারণ? কারণ একটাই, আমি এখন এখানে সবাই এই ক্ষতিগ্রস্ত, শারীরিক মানসিকভাবে পীড়িত, কাজে তাদের সামনে এগুলি আমি বলতে চাই না। শুধু একটা কথাই আমি বলবো, এই অনভিপ্রেত ঘটনা এটা আমাদের রাজ্যের বর্তমান শাসক দল বা সরকার এদের বদান্যতাতেই হয়েছে। আনন্দ মেলা, যে মহকুমাতে সন্তান বিক্রি হয়, কুলের সন্তান, দুই দিনের সন্তান, রেশন কার্ড বন্ধক দিয়া জমিয়ারা চলে, রেগার কাজ হয় না, ওই ইয়াতে রতননগর দিয়া বাংলাদেশে কাটাতার বেড়া পার হইয়া যায় গন্দকি তুলতে, সে গন্ডাছড়াতে কিসের আনন্দ, কিসের মেলা? এক মাস ব্যাপী মেলা, প্রশাসনের ছত্রছায়ায় তাদের নজরে। এবং এগুলি যারা আপনার গন্ডাছড়া মানুষ আপনারা দেখছেন, রাত্র 10টা 11টা 12টা অবধি চলে মদের ফোয়ারা, জুয়া খেলা। অর্থাৎ এরকম একটা অহেতুক ঘটনা, একটা নিরীহ যুবক তার খুন হওয়া, অকাল মৃত্যু হওয়া, আর এটাকে কেন্দ্র করে এতগুলি বাড়িঘর পোড়ানো, এতগুলি সর্বশান্ত হওয়া, এই যাই হোক, এগুলো সঠিক তদন্ত হোক, দোষী কারা বাইর হোক।
এটা সবাই আমরা চাই। কিন্তু আজকে এখানে মূল আমাদের বক্তব্য হলো, এখন এখানে শিবিরে কথা বলছি আমাদের মায়েদের, বোনেদের সাথে এবং বয়স্করা ছিলেন, তারা বলছেন 165 পরিবারের 4 শতাধিক মানুষ এই শিবিরে আছেন। হয়তোবা কেউ কেউ দিনের বেলা একটু বাড়িতে ঘুরে আসেন। এবং এখানে যে অবস্থার মধ্যে আছে এটা মানবতার অবস্থা, করুণ অবস্থা। আমাদের দেশের সরকার কি এত গরিব হয়ে গেছে? এখানে 70-80 বছরের বৃদ্ধ বৃদ্ধা, 1.5 মাস 2 মাসের শিশু পলিথিনের উপরে থাকতে পারে?
এবং এই অসহায় মানুষের পাশে আছে বলে আশ্বস্ত করে বামফ্রন্টের প্রতিনিধি দলটি গন্ডাছড়া থেকে AGARTALA ফিরে আসেন। Syandan TV।